হা হা দাদুরা মুই তোমাকে একখান কথা কইতে আইছি তোমরা যারা শেখাসিনা খালার বাড়ি আর এই পাতিল বাসন কুসুন আনতে গেছালা কিন্তু বলেও তোমাকে টাইম লেন দিয়ে এই ভিডিওটা ডিলেট করো না কারণ তোমাকে বংশধর তোমাকে দেখে শিখবে আর বর্ব করে বলবে মগো আব্বায় দাদাই কত বড় পাক্কা সরলে দেশের প্রধানমন্ত্রী শেখাসিনার হাসিনার বাড়ি সংসদ ভবন বড় ব্যবসায়ী বাড়ি পর্যন্ত চুরি করছে বংশের নাম ডাক অনেক উজ্জ্বল হইবে যুগের পর যুগ তোমাকেও বংশের নাম থাকবে বড় পাক্কা চোর হইয়ে তোমাকেও আরো নাম উজ্জ্বল করবে তোমরা তো বদনা বেসিং খাট বাসন কোষণ চুরি করছো আর তোমাকেও বংশধরেরা চুরি করবে এককালে তোমাকেও সম্পদ চুরি করা সম্পদ সম্পদ চুরি করে এরপরে তোমাকেও বৃদ্ধাশ্রমে পাঠাই দেবে তোমরা রেডি থেকো কারণ তোমরা তো একটাও বই নিয়ে হনায় নাই সংসদ ভবন প্রধানমন্ত্রীর